দেখো, সময়ের সাথে সাথে কিন্তু সব কিছু আপডেট হয়, তেমনই ইউটিউব প্ল্যাটফর্মের যে অ্যালগোরিদম আছে সেই অ্যালগোরিদমও কিন্তু এই 2025 সালে এসে অনেকটাই পরিবর্তন হয়েছে। তো এই নিউ আপডেটটাকে নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করবো, যাতে তোমরা এই 2025 সালে এসে তোমাদের ইউটিউব চ্যানেলটাকে কীভাবে Grow করবে। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। ইউটিউবে রিসেন্ট একটা নতুন আপডেট এসেছে, তো এই আপডেটের মধ্যে কি কি বলা হয়েছে সেগুলোই আজকে আমি তোমাদের সাথে ডিটেলসে আলোচনা করব। তোমাদের কাছে অনুরোধ করব তোমরা এই ভিডিওটা পুরো লাস্ট অবধি দেখো। তোমাদের চ্যানেল এই 2025 সালে এসে কিভাবে Grow হবে, কি কি করলে তোমাদের চ্যানেলে বেশি বেশি ভিউজ হবে, কি কি করলে তোমাদের চ্যানেলে বেশি বেশি সাবস্ক্রাইবার আসবে। দেখো, তোমরা যদি এই ডিটেলসগুলো না জানো তো সেই ক্ষেত্রে কি হবে, তোমরা আগের মতো করে তোমাদের ভিডিও আপলোড করবে, কিন্তু কোনোভাবেই তোমাদের ভিডিও কিন্তু ভাইরাল হবে না। কারণ তোমাদের লেটেস্ট যে অ্যালগোরিদম রয়েছে তার যে রুলসগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমাদেরকে আগে জানতে হবে। আগে যখন ইউটিউবে কোনো ভিডিও আপলোড করা হতো, ভিডিও আপলোড করার পর যখন সেই ভিডিওটা বুস্ট হয়েছে, সেই ভিডিওর যে সিটিআর এবং ওয়াচ টাইম তার উপর কিন্তু বেস করেই একটা ভিডিও ভাইরাল হতো। তো সিটিআর এর মানে হচ্ছে ক্লিক থ্রু রেট। তোমাদের ভিডিও মানুষ কতবার ক্লিক করছে, তোমাদের ভিডিও কারোর কাছে গেল তো সে কতবার তোমাদের ভিডিওটাকে ক্লিক করছে। তোমাদের যখন ক্লিক থ্রু রেটটা ভালো থাকবে তখন তোমাদের ভিডিওর যে ইমপ্রেস আছে সেটা কিন্তু ইউটিউব চারিদিকে ছড়িয়ে দেবে, এবং মানুষ যখন তোমাদের ভিডিওগুলো ক্লিক থ্রু রেটের মাধ্যমে প্লে করবে তখন আপনার ভিডিওটা যখন মানুষ অনেকক্ষণ টাইম ধরে দেখবে তখনই কিন্তু সেটা ওয়াচ টাইমে কাউন্টিং হবে। ধরো কেউ একজন 10 মিনিটের একটা ভিডিও বানিয়েছে, তো প্রথমের 100 জন তোমাদের ভিডিওটাকে 5 মিনিট করে দেখলো, তার জন্য কিন্তু তোমাদের যে ওয়াচ টাইম রয়েছে সেটা কিন্তু অ্যাভারেজ 5 মিনিট হয়ে যাবে। আর এই ওয়াচ টাইম যত বেশি হবে তত কিন্তু তোমাদের ভিডিওটা ভাইরাল হবে। কিন্তু এই 2025 সালে এসে কিন্তু এই রুলসগুলো পুরোটাই পাল্টে গেছে। এখন তোমাদের ইউটিউব না সিটিআর চেক করবে, না তোমাদের ওয়াচ টাইম চেক করবে, চেক করবে তো করবেটা কি? তো প্রথমেই যেটা আছে সেটা হচ্ছে এঙ্গেজমেন্ট। তোমাদের ভিডিওর এঙ্গেজমেন্টটা কিন্তু এখন খুব দরকার হবে। এবার আসছে এঙ্গেজমেন্টের মানে কি। তোমাদের ভিডিও যখন কেউ দেখছে তখন তোমাদের ভিডিওতে কতজন লাইক করছে, কত কমেন্ট আসছে, এটা ম্যাটার করবে। মানে কিন্তু এখন তোমাদের ভিডিওর এঙ্গেজমেন্ট বাড়াতে হবে। মানুষ যাতে তোমাদের ভিডিও বেশি বেশি করে লাইক করে, বেশি বেশি করে কমেন্ট করে, এটাই কিন্তু তোমাদের এখন টার্গেট আনতে হবে। কারণ এখন তোমাদের ভিডিওতে যত বেশি এঙ্গেজমেন্ট হবে তত বেশি বেশি কিন্তু ইউটিউব তোমাদের ভিডিও বুস্ট করবে। 2 নম্বর হচ্ছে এখন কিন্তু তোমাদের সাবস্ক্রাইবারটা কোনো ম্যাটার করবে না। তোমাদের কারোর ধরো 30,000 সাবস্ক্রাইবার বা কারোর 10,000 বা কারোর 5,000। তো এতদিন আমরা কি ভেবে এসেছি যে যার যত সাবস্ক্রাইবার বেশি তার তত ভিউজও বেশি, কিন্তু ইউটিউব এখন আর এটা ম্যাটার করে না। এখন থেকে তোমাদের প্রত্যেকটা ভিডিওর কিন্তু এঙ্গেজমেন্ট ম্যাটার করবে। তোমাদের যদি ভিডিও ভালো হয় তাহলে কিন্তু অবশ্যই ইউটিউব তোমাদের ভিডিওটাকে র্যাঙ্ক করে দেবে। দেখো, তোমাদের মধ্যে কারোর হয়তো সাবস্ক্রাইবার বেশি আছে তার জন্য তাদের ভিডিও র্যাঙ্ক করে যাবে, তাদের ভিডিও ভাইরাল হয়ে যাবে, এরকম কিন্তু কোনো কথা নেই। আর 3 নম্বর বিষয় নিয়ে যেটা কথা বলা হয়েছে সেটা হচ্ছে প্রোডাক্ট নিয়ে। ধরো তোমরা কোনো একটা বিষয় রিভিউ ভিডিও করছো, সেই প্রোডাক্ট সম্পর্কে তোমরা মানুষদেরকে শেয়ার করছো, এবার দেখা গেল তোমাদের ওই ভিডিওটা দেখে লোক তোমাদের প্রোডাক্টটাকে পারচেস করলো এবং পারচেসের পরিমাণটা যখন বেশি থাকবে তখন কিন্তু ইউটিউব ভাববে যে না, এই ভিডিওটার মধ্যে কোনো একটা ব্যাপার আছে। তখন ইউটিউব কি করবে? তখন কিন্তু ইউটিউব তোমাদের ওই ভিডিওটাকে উপরের দিকে র্যাঙ্কে নিয়ে যাবে, আর এইভাবেই কিন্তু সেই ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। তো দেখো, এখন থেকে 2025 সালে এসে কিন্তু তোমরা তোমাদের ভিডিওর এঙ্গেজমেন্টটাকে একটু বাড়াও, তাহলেই কিন্তু তোমাদের ভিডিও ভাইরাল হবে। তোমাদের কাছে কিন্তু আমি পুরো ব্যাপারটাকে ক্লিয়ার করে দিলাম। তারপরে যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থেকে থাকে তাহলে কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করো। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।